ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ প্রান্তিক মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিতে চায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ইতিমধ্যে তালিকাভুক্ত উপভোক্তাদের ফের এবার যাচাই করে নেওয়ার কাজ শুরু করলো রাজ্য সরকার। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছেন পঞ্চায়েতের দপ্তরে। স্বচ্ছতা বজায় রাখতে মোট 6টি ধাপে করা হবে এই যাচাইয়ের কাজ। তবে এসব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, নির্বাচিত উপভোক্তাদের নামের খসড়া তালিকা টাঙিয়ে দেওয়া হবে। 3রা থেকে 2রা নভেম্বরের মধ্যে পঞ্চায়েত সহ জেলার সমস্ত গুরুত্বপূর্ণ অফিসে টাঙানো হবে এই তালিকা। তালিকা প্রকাশের পর আসা আপত্তি অনুযায়ী সংশোধন করে গ্রামসভার মাধ্যমে পাশ করবে জেলা প্রশাসন এবং চূড়ান্ত অনুমোদন দেবে এই প্রকল্পের জন্য গঠিত জেলা স্তরের কমিটি। এই সমস্ত প্রক্রিয়া শেষ করে 30শে নভেম্বরের মধ্যে উপভোক্তাদের রেজিস্ট্রেশন করিয়ে ফেলা হবে রাজ্যের তরফে। গত ডিসেম্বর মাসে 12 লক্ষ আবেদনকারী বাংলার বাড়ি প্রথম কিস্তির 60,000 টাকা করে দিয়েছেন রাজ্য। মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছিলেন এই উপভোক্তারা। কেন্দ্রের বাংলার আবাস যোজনা নিজের অংশের টাকা দেওয়া বন্ধ করে দেওয়ায় গ্রামীণ এলাকার মানুষের জন্য বাংলার বাড়ি প্রকল্প চালু করে রাজ্য। তবে প্রথম পর্যায়ের মতন দ্বিতীয় পর্যায়ে এই প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে যাচাই প্রক্রিয়া বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য। যাচাই হওয়ার বাড়ির অন্তত 15% পুনরায় যাচাই করতে হবে বিডিওদের, এসডিও ও জেলা শাসকের। এসডিও এবং জেলা স্তরের আধিকারিক অন্তত 15% বাড়ি পুনরায় যাচাই করবেন। রাজ্য স্তরে নজরদারি দল ও থানার ওসি, আইসি কিছু কিছু বাড়ি ঘুরে দেখবেন। রাজ্যের অর্থে তৈরি বাড়িগুলোর কাজের গুণমান খতিয়ে দেখবেন সোশ্যাল অডিট টিম। উপভোক্তাদের বর্তমান বাড়ির বা জমির জিও ট্যাগিং করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আর কি নতুন করে যে বাড়ির টাকা দেওয়ার হচ্ছে কি আপডেট। তো ডিসেম্বরের দিকে আর কি, ডিসেম্বরের 16 তারিখের দিকে থেকে আর কি টাকা প্রথম কিস্তির টাকা দেবে। তো আপনাদের যাদের যাদের নাম আছে, তো সেই নাম আর কি পঞ্চায়েত থেকে ভেরিফিকেশান করা হবে। তো সেদিকে বন্ধুরা আপনারা নজর রাখবেন এবং ইনফরমেশানটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।